আপনার বাসায় যদি মাছ মাংস কোনো কিছু না থাকে বা কোনো কিছু খেতে পছন্দ না করে, তখন যদি ডিম থাকে ডিম দিয়ে তৈরি করতে পারেন ভিন্নভাবে ভিন্ন উপায়ে একটা মজাদার রেসিপি। তো সেরকম একটা রেসিপি আজকে নিয়ে আসছি, সেটা হচ্ছে মাশরুম দিয়ে এগ কারি। তো আমি এখানে নিয়েছি মাশরুম, এগ, তারপরে টমেটো। তো প্রথমে আমি এখানে মাশরুমগুলো কেটে নিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome back to my channel. তো আমরা অনেকেই অনেক সময় দেখা যাচ্ছে মাছ মাংস খেতে খেতে একেবারেই টায়ার্ড হয়ে যায় বা মুখে রুচি থাকে না, আর তো খেতে পছন্দ করে না, মাছ খেতে ভালো লাগে না, মাংস খেতে ভালো লাগে না। তো সেজন্য একটা ভিন্ন টাইপের কিছু খাওয়া দরকার। তো আর সেটা হচ্ছে ডিম, মাশরুম অথবা টমেটো, এরকম কয়েকটা আইটেম দিয়ে একেবারে ভেরি সিম্পল উপায়ে আপনি তৈরি করে নিতে পারেন একটা রেসিপি। তো আজকের রেসিপিটা হচ্ছে সেরকম একটা রেসিপি, একেবারে সহজ এবং খুব কম সময়ের মধ্যে এটা রান্না করা যায়। এখানে আমি মাশরুমগুলো কিন্তু আগেই ধুয়ে রেখেছি। আর অবশ্যই আপনারা যখন কোনো মাশরুম আনবেন বাজার থেকে, মাশরুমগুলো চেষ্টা করবেন ধুয়ে রাখতে। এটা অনেক সময় রেডি থাকে, কিন্তু এটার মধ্যে অনেক সময় ময়লা থাকে, স্লাইস করা থাকলেও এটার মধ্যে ময়লা থাকে, সেজন্য অবশ্যই ধুয়ে নেবেন। তো এই পর্যায়ে আমি কেটে নিচ্ছি যে টমেটোটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর এখন আমি এ পর্যায়ে ডিমগুলো ফাটিয়ে একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি। এতে করে পরবর্তীতে যখন রান্না শুরু করবেন, এতে করে আপনার কাজটা সুবিধা হয় এবং রান্নাটাও সুবিধা হয়। তো সেজন্য আগে থেকে ফাটিয়ে নিলাম। আর এখানে আমি নিয়েছি 4টা ডিম, যেহেতু দুজন মানুষের রান্না করব। আপনারা যে বেশি মানুষ হলে আরও বাড়িয়ে দিতে পারেন এবং ইনগ্রিডিয়েন্টসগুলো আরও বাড়িয়ে দিতে পারেন। এখন চলে আসলাম মূল রান্নায়। প্রথমে আমি ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিলাম। তেল গরম হওয়ার পরে এখানে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, সেটা পেঁয়াজ কাটা অ্যাড করে দিলাম। ফ্রাই প্যানটাকে একটু শেক করে দিলাম, যাতে করে পেঁয়াজটা ভালোভাবে সব পাতিলের মধ্যে যায়। তারপরে এখানে এরই মধ্যে আমি কয়েকটা রসুন কুচিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ফ্রেশ রসুনের পেস্টও ইউজ করতে পারেন। তারপরে এখানে আমি এক্সট্রা করে অনিয়ন পাউডার এবং গার্লিক পাউডার দিয়ে দিলাম, প্রায় হাফ চামচের মতো করে দিলাম। তারপরে এখানে আমি টমেটো এবং কাঁচামরিচ কাটা দিয়ে দিলাম। তারপরে এখন দিয়ে দিচ্ছি কারি পাউডার, প্রায় হাফ চামচের থেকে একটু কম হবে। সামান্য একটু জিরা এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচের থেকেও কম হবে। আর হালকা একটু হলুদের গুঁড়া এবং হালকা একটু মরিচের গুঁড়া দিলাম, প্রায় একেবারে হাফ চামচের থেকে কম হবে। যেহেতু আমার দুইটা ডিম, চার, সরি, চারটা ডিম রান্না করবো, সেই কারণে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো একেবারেই সেভাবে দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এখন সবগুলো উপকরণ একটু ভাজা ভাজা করে নিলাম। আর এই পর্যায়ে দিলাম মাশরুম কাটা।
মাশরুমগুলো দিয়ে দেওয়ার পরে এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে সামান্য একটু ভেজে নেব। সামান্য একটু ভেজে নেওয়ার পর এখানে আমি আরও একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা একটু আস্তে আস্তে করে দিচ্ছি। তো এরকম করে করে আস্তে আস্তে ভাজতে ভাজতে মাশরুম থেকে আস্তে আস্তে পানি বের হবে। তো আমি কভার দিয়ে প্রায় 4-5 মিনিট রান্না করে নিলাম। এখন পানি বের হয়েছে এবং মাশরুমটা পুরোপুরি কষানো শেষ। তারপরে এ পর্যায়ে একটু জায়গা করে নিয়ে এখন ডিমগুলো আমি অ্যাড করে দিলাম। ডিম দেওয়ার পরে কিন্তু আর বেশি নাড়া যাবে না, শুধু কভার দিয়ে মিডিয়াম আগুনে রেখে দিতে হবে। তো এখন এই পর্যায়ে কভার দিয়ে দিচ্ছি। কভার দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট পরে আসলাম। একেবারে লো হিটে রেখেছিলাম। তো এখন ডিমটা পুরোপুরি উপর থেকে কভার হয়ে গেছে। এ পর্যায়ে আর বেশি নাড়া যাবে না, শুধু চারদিকে ডিমের চারদিকে একটু নেড়ে দিলে হবে। এখন কমপ্লিটলি রান্না শেষ। রান্না শেষ হওয়ার আগে অর্থাৎ বাটিতে নেওয়ার আগে একটু ধনিয়া পাতা আমি দিয়ে দিব। এখানে আমি কিছু ধনিয়া পাতা কাটা ছিল আর এটা ছিল ফ্রোজেন, সেটা আমি উপর দিয়ে দিয়ে দিলাম। তারপরে চুলার আগুনটা বন্ধ রেখে এটাকে কভার দিয়ে রেখে দিব।
এখন এই পর্যায়ে কমপ্লিটলি রান্না শেষ। একটু ঠান্ডা করে নেওয়ার পরে একটা বাটির মধ্যে পরিবেশন করে নিচ্ছি। প্রথমে এই রান্নাটা করতে একেবারেই সহজ এবং খুব কম সময়ের মধ্যে করা যায় এবং অল্প ইনগ্রিডিয়েন্টসে করা যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা খেতে খুবই খুবই সুস্বাদু লাগে। বাসায় কিন্তু মাছ মাংসের থেকে এটা দিয়ে আমার ভাত খেতে খুবই ভালো লাগে। তো রান্না হয়ে গেলো মজাদার মাশরুম দিয়ে এগকারী। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন যদি ভালো লাগে। আর এর সাথে আমি বিদায় নিয়ে নিচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।